বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত ইউনিক রেসিপি নিয়ে। যদিও আপনারা এটা ছোট বড় অনেকেই পছন্দ করে থাকেন বা তৈরিও করে থাকেন, তো আজকে আমি আপনাদেরকে শেয়ার করব খুবই সহজভাবে ঘরোয়া উপায়ে অল্প উপকরণে কিভাবে মালাই আইসক্রিম তৈরি করতে হয় এই প্রসেসটি। তো চলুন দেখা যাক পুরো প্রসেস প্রণালীটি। এর জন্য এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। এতে আমি দিয়েছি এক কাপ পরিমাণে গুঁড়া ডিপ্লোমা দুধ। আপনারা যে কোনো ব্র্যান্ডেরই এই গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারেন। এক কাপ গুঁড়ো দুধের জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি নর্মাল তাপমাত্রায় তিন কাপ পানি। ভিউয়ার্স, এ পর্যায়ে এখন আমি অ্যাড করে দেব চার চামচ পরিমাণ চিনি। একদমই মেজারমেন্ট কাপের চার চামচ পরিমাণে চিনি নিয়েছি। আপনারা চাইলে যদি মিষ্টিটা একটু বেশি পছন্দ করেন তবে সেক্ষেত্রে একটু চিনিটা বাড়িয়ে দেবেন। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা একদমই এই দুধের সাথে মিশে না যায়। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনি যখন একটা লাইক দেন তখন আরও দশজনে দেখার এটা সুযোগ পায়। সুতরাং আপনার হাতের এই ছোট্ট টাচটি অবশ্যই দিয়ে দেবেন, কারণ এটা কিন্তু আমার অনেক গুরুত্বপূর্ণ একটি পাওয়া। ভিউয়ার্স, এই আইসক্রিম থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য আমি ব্যবহার করেছি একটা পরিমাণে এলাচ। এটা আমি একটু থেতো করে দিয়েছি, আপনারা চাইলে এখানে এলাচি গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, দুধটা যখন ভালো করে চিনিতে মিশে গেছে তখন এখানে দেখতেই পাচ্ছেন আমি চার চামচ পরিমাণে আবারও চিনি নিয়েছি। এটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নেব। তো ক্যারামেল তৈরি করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, চিনিটা দিয়ে দিয়েছি, দিয়েছি এখানে চার থেকে পাঁচ চামচ পরিমাণে পানি। এখন আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে মিডিয়াম আঁচে একটা ক্যারামেল তৈরি করে নেব। ভিউয়ার্স, আমরা অনেক সময় কিন্তু বাচ্চাদের আবদার মেটাতে বাজার থেকে যে কোনো মুহূর্তেই এই আইসক্রিম কিনে খাই। তবে অনেক সময় আছে যে সেখানে যাওয়া সম্ভব না, কিংবা অনেকেই আছেন বাহিরের খাবার বাচ্চাদেরকে দিতে একদমই পছন্দ করেন না। তবে সেক্ষেত্রে কিন্তু এই বাচ্চাদেরকে এটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে দিতে পারেন। তো এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ফলো করেন, এভাবে দুর্দান্ত স্বাদের একদমই ঘরোয়া উপায় আপনারা কিন্তু মালাই আইসক্রিম তৈরি করে নিতে পারবেন। তো এভাবে আমি দুই মিনিটের মতো নেড়েচেড়ে ভালো একটা কালার যখন চলে এসেছে, এই মুহূর্তে আমি অ্যাড করে দিচ্ছি ওই যে গুলিয়ে রাখা সেই দুধটুকু। ভিউয়ার্স, এখন এটাকে নেড়েচেড়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নেব, যতক্ষণ না পর্যন্ত এই দুধ থেকে বলক চলে আসে।
এই ক্যারামেলটা শুধু আমি এই জন্যই ব্যবহার করেছি খুব সুন্দর একটা কালার আসার জন্য আইসক্রিমে। ভিউয়ার্স, এরকম ছোট্ট ছোট্ট যদি স্টেপ আপনারা ফলো করে আইসক্রিম তৈরি করেন, দেখবেন স্বাদেও যেমন অনেক সুন্দর হবে, তেমনি কিন্তু দেখতেও মজা হবে আর খেতে তো দুর্দান্ত হবে। আর অনায়াসেই দেখবেন এটা যখন আপনারা বানিয়ে বাসায় রাখবেন, বাচ্চারা খুব সুন্দর করে খেয়ে নেবে। তো এটা আমি বরফ তুলে নিয়েছি। এখন আমি এই যে দেখছেন একটি এলাচ দিয়েছিলাম, ওটা তুলে ফেলে দিয়েছি। এটাকে এখন আমি একটা মিক্সিং বলে তুলে নেব এবং আপনাদেরকে ফাইনালি আইসক্রিমটা তৈরি করে দেখাচ্ছি। চলুন আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে দুধের পুরো যে লিকুইডটা, এটা কিন্তু আমি নেড়েচেড়ে ঠান্ডা করে নিয়েছি মিডিয়াম। এই অবস্থায় এখন আমি একটা আইসক্রিমের যে বক্স আছে, আপনারা যে কোনো বক্সে যে কোনো সাইজে এগুলো সেট করতে পারেন। তো এখানে আমি একটি আইসক্রিমের বক্স নিয়েছি, খুবই সহজ উপায়। এই বক্সের মধ্যে দিলে ঠিক এই বক্সের শেপে আসবে, এই জন্য আমি এই বক্সটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের মন মতো কাপে কিংবা গ্লাসে যে কোনোভাবেই এটা সেট করে নিতে পারেন, সম্পূর্ণ আপনাদের রুচি অনুযায়ী। তো ভিউয়ার্স, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে ভুলে যাবেন না, আর অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। যদি সম্ভব হয় তবে সবার মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ একদমই কন্টিনিউ করবেন, তাহলে একদিকে যেমন সুবিধা হবে, আপনি যেমন এই বিষয়টি শিখতে পারবেন এবং বাসায় এটা ট্রাই করতে পারবেন, ঠিক আমার ভিডিওটাও ভালো হবে। যখন আপনি স্কিপ করে চলে যান তখন ভিডিওর অনেক ক্ষতি হয়। যদিও অনেক কষ্টের পর আপনাদের মাঝে একটি ভিডিও উপস্থাপন করি, জানি না আপনাদের কতটুকু আমি ভালো লাগা ভালোবাসা দিতে পারি, তবে আশা করি আমার ভিউয়ার্সদের অনেক ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আইসক্রিমের পুরো বক্সটা আমি এই যে লিকুইড দিয়ে একদমই ভরপুর করে দিয়েছি। এখন আমি একটি কাঠি দিয়ে দিয়েছি। এই কাঠিগুলো যদিও আমি যখন আইসক্রিম খেতাম তখন এই কাঠিগুলো রেখে দিয়েছিলাম, একদম ধুয়ে শুকিয়ে ওগুলোই আমি ব্যবহার করেছি। এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কাঠি দিয়ে সেট করে নিয়েছি। এটাকে ঠিক ডিপ ফ্রিজে আমি চার থেকে পাঁচ ঘন্টার জন্য রেখে দেব। যদি আপনাদের হাতে অতটা সময় না থাকে তবে দুই থেকে তিন ঘন্টা রাখলেও অনেক সময় মোটামুটি সেট হয়ে যায়। তো আপনাদের সাথে আমি ফিরে আসবো চার থেকে পাঁচ ঘন্টা পর। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমি ঠিক পাঁচ ঘন্টা পর ফিরে এসেছি। আপনাদের সামনে আমি এই আইসক্রিমটা
ছেড়ে দাও, দেখো তারপরে
সাদা হয়ে যাবে
উপস্থাপন করলাম। জানি না আপনাদের কতটুকু ভালো লাগবে,
কিচ্ছু হবে না, তুমি ছাড়ো আগে।
এটা তো ঠিক আছে।
কতটুকু উপকার হবে, তবে আমি চেষ্টা করেছি খুবই অল্প উপকরণ দিয়ে বাসায় স্বাস্থ্যসম্মত একটি খাবার তৈরি করে দেখাতে, যা আপনার পুরো পরিবার, আপনার বাচ্চা সবাই খেতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সহজে কিন্তু আইসক্রিমটা উঠে এসেছে এবং কত সুন্দর সেট হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো ফাইনালি আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি।
ভিউয়ার্স, আপনাদের কাছে একটি কথা না বললেই নয়, যদিও এটা আমি প্রতিটা ভিডিওতেই বলি, অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকবেন, আমাকে সামনে এগিয়ে যেতে সম্পূর্ণ সহযোগিতা করবেন। ভিউয়ার্স, হঠাৎ করে আমার ওয়াচ টাইম অনেকটা কম আসে, জানি না কেন, তবে ভিউজটাও কম আসে, এর জন্যই হয়তো বা ওয়াচ টাইমটা কম আসে। আশা করব আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। এরকম সুন্দর সুন্দর সহজ সহজ রেসিপি পেতে সবসময় চোখ রাখুন মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে। নিশ্চয়ই আমি সবসময় আপনাদের মাঝে বেঁচে থাকতে চাই ইনশাআল্লাহ, তবে সেটা সহি সালামতে সৎ উদ্দেশ্যে। তাই আপনাদের সাথে কোনো লুকোচুরি না করে এই ভিডিওটি আমি সৎভাবে উপস্থাপন করেছি।
ফ্রিজ এটা ঠান্ডা পানি শুকিয়ে গেছে।
আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।